হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। তো আপনি যদি এখানে ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তো আপনি এই termux অ্যাপটি ব্যবহার করে সেটি শিখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি termux অ্যাপটি ওপেন করে নেবেন এবং আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো termux অ্যাপটি আপনি কীভাবে ডাউনলোড করবেন। তো এখন প্রথমে যে কাজটা করব সেটা হলো, তো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি apt update and apt upgrade. তো আমি যেরকমভাবে লিখেছি এরকমভাবে লিখবেন, দিয়ে আপনারা এখানে এন্টার উপর ক্লিক করে দেবেন। তো তারপর এখানে ওয়াই টাইপ করে এন্টার করে দেবেন। তো এখানে এন টাইপ করে এন্টার উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে এন টাইপ করে এন্টার করে দেবেন। Apt update and apt upgrade হয়ে যাওয়ার পরে এখন আমি স্ক্রিনটাকে করে দেবো ক্লিয়ার, সেজন্য ক্লিয়ার লিখে এন্টার করে দিলাম। এবার আমরা কিছু টারমাক্সের ইউজ দেখব। আপনি যদি এখানে টাইম লিখেন, টাইম আপনি দেখতে পাবেন, এবং এখানে যদি আমি ডেট লিখি তো সেটাও আমি এখানে দেখতে পাবো। এবং আপনি যদি termux থেকে ক্যালেন্ডার দেখতে চান তো আপনি ক্যালেন্ডারটিও দেখতে পারেন। তার জন্য আপনারা ক্যাল লিখবেন এবং এন্টার উপর ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্যালেন্ডারটি দেখতে পাচ্ছি। এখন আমরা যদি চাই টারমাক্সের ভিতরে কোনো ফোল্ডার বানাতে, তো সেটাও আমরা বানাতে পারবো। তো সেই ফোল্ডার বানানোর জন্য আপনাদেরকে যে কমান্ডটি ইউজ করতে হবে সেটি হলো mkdir এবং তারপরে সেই ফোল্ডারের নাম, যে নামে আপনি ফোল্ডার বানাতে চাইছেন সেই ফোল্ডারের নামটি। আমি এখানে যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি। এখানে mkdir লিখে আমি এখানে একটা ফোল্ডারের নাম এখানে লিখে দিলাম। নিউ ফোল্ডার নামে আমি একটি ফোল্ডার এখানে ক্রিয়েট করতে চাই, এটি লিখে আমি এখানে এন্টার উপর ক্লিক করলাম। তারপরে যখন আমি ls type করে এন্টার করবো তো আমি দেখবো এখানে নিউ ফোল্ডার নামে একটি ফোল্ডার এখানে তৈরি হয়ে গেছে। তো আপনি যদি আরও ফোল্ডার তৈরি করতে চান তো করতে পারেন। আমি আরও একটি ফোল্ডার তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে নিউ ফাইল নামে একটি ফোল্ডার তৈরি করছি। তো এখন আমি যদি ls type করি তো এখানে এখন দুটি ফোল্ডার আপনি দেখতে পাবেন। তো এখন যদি এই ফোল্ডারের ভিতরে আপনি যেতে চান তো সেখানেও যেতে পারেন। তার জন্য আপনি cd type করবেন এবং ওই ফোল্ডারটির নাম লিখবেন। তো আমি লিখে দিচ্ছি, আমি cd এবং নিউ ফোল্ডারের ভিতরে আমি যেতে চাই, তার জন্য আমি cd new folder লিখে আমি এন্টার উপর ক্লিক করে দিলাম। তারপর আমি যখন ls type করি তো এখানে কিছু দেখতে পাবেন, এখানে খালি আছে। তো আমি এখানেও একটি ফোল্ডার তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে termux নামের একটি ফোল্ডার এখানে ক্রিয়েট করছি। তো এখানে এখন একটি termux নামের একটি ফোল্ডার এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি চাইলে এখানে আরও ফোল্ডার ক্রিয়েট করতে পারেন।
তো আপনি যে কোনো ফোল্ডারই তৈরি করতে পারেন। তো আপনি mkdir লিখে যে কোনো ফোল্ডারের নাম লিখবেন, সেই নামে ফোল্ডার তৈরি হয়ে যাবে। তো এখন যদি আপনি কোনো ফোল্ডারকে রিমুভ করতে চান টারমাক্সের ভিতরে, তো সেটা কীভাবে করবেন আমরা সেটা এখন দেখব। তার জন্য আমরা এখানে লিখবেন rmdir লিখে আপনারা এখানে সেই ফোল্ডারের নামটি এখানে লিখে দেবেন। যেমন আমি termux ফোল্ডারটিকে রিমুভ করতে চাই, তা termux লিখে আমি এখানে ইন্টার উপর ক্লিক করে দিলাম। এখন আমরা ls type করব। তো আমাদের এখানে আর দুটি ফোল্ডার নেই, শুধুমাত্র এখানে একটি ফোল্ডার আছে। তো এখন আপনি যদি হোম ডাইরেক্টরিতে যেতে চান, তো তার জন্য আমাদের এখানে একটি কমান্ড ইউজ করতে হবে, আর সেটি হলো cd। তো তার আগে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই, আমরা যদি এখন pwd লিখি আর এন্টার করি, তো আপনি এখন দেখতে পাচ্ছেন আমরা এখন নিউ ফোল্ডারের ভিতরে আছি। হোমের ভিতরে যেতে চাই, তো এখন তাহলে আমাদেরকে লিখতে হবে cd। cd লিখে এন্টার করার পরই ls type করলে আমরা দেখতে পাবেন যেখানে আমরা এখন আগে যেখানে ছিলাম আমরা এখন সেখানে চলে এসেছি। তো এখন আমরা জানি তো এই ফোল্ডারটির ভিতরে দুটি ফোল্ডার আছে, নিউ ফোল্ডার এবং termux। এই দুটি ফোল্ডারকে যদি আমরা একসাথে রিমুভ করতে চাই তখন আমরা কীভাবে সেটা করব। এখন যদি আমরা এখানে rmdir লিখে নিউ ফোল্ডার লিখে যদি আমরা এন্টার করি, তো এখানে এটা রিমুভ হবে না, কারণ এটার ভিতরে আরও একটি ফোল্ডার আছে। দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, দেখুন আর একটি ফোল্ডার আছে। তো rmdir কমান্ডটি শুধুমাত্র একটি ফোল্ডারকেই রিমুভ করতে পারবে। তো আপনি যদি এখন চান যে আমার এর ভিতরেও সব ফোল্ডারগুলি একসাথে রিমুভ হয়ে যাক, তো তার জন্য আপনাদেরকে এখানে ব্যবহার করতে হবে যে কমান্ড, সেটি হলো rm-rf। যে ফোল্ডার অথবা যে কোনো কিছু যদি আপনি রিমুভ করে দিতে চান termux থেকে, তো সেটা আপনি করতে পারেন। আমি এখন এন্টার করলাম, তো ls type করে দেখুন এখন আপনি দেখতে পাচ্ছেন সেই ফোল্ডারটি আর আমাদের টারমাক্সের ভিতরে নেই। তো আমি এখানে আরেকটি ফোল্ডার বানালাম মোবাইল নামে। এখন যদি আপনি চান এই দুটি ফোল্ডার একসাথে রিমুভ করে দিতে, তো সেক্ষেত্রে আপনি এখন ব্যবহার করবেন যে কমান্ডটি, সেটি হলো, তো আপনি এখন এখানে লিখবেন rm-rf, লেখার পরে এখানে একটা স্টার দেবেন। স্টার দেওয়ার পরে এন্টার করার পরে ls যখনই টাইপ করবেন তখন দেখবেন আমাদের টারমাক্সে আর কোনো কিছু নেই। স্টার দেওয়ার মানে আপনি যে সব কিছু টারমাক্সের যে হোম ডাইরেক্টরি যেটা আছে সেটার থেকে আপনি সব কিছু রিমুভ করে দিতে চান। তো এখন আমি এটাকে স্ক্রিনটাকে ক্লিয়ার করে দেবো। তো এখন যদি আমি এখানে pwd লিখি, তাহলে আমরা দেখবো এখন আমরা হোম ডাইরেক্টরির ভিতরে আছি। তো আপনি যদি হোম থেকে ফাইলে যেতে চান বা তারও পিছনে যেতে চান, তো সেক্ষেত্রে আপনি যে কমান্ডটি ইউজ করবেন সেটি হলো cd double dot দিয়ে যখন আপনি এন্টার করবেন এবং তারপরে আপনি যখন pwd লিখবেন তখন দেখুন আমরা এখন ফাইলে চলে এসেছি। তো আপনি যদি এখন ডেটাতে চলে যেতে চান, সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন cd .. /.. দেখে আপনি যখন ইন্টার উপর ক্লিক করবেন এবং pwd লিখবেন তখন দেখতে পাবেন আমরা এখন ডেটাতে চলে এসেছি। তো এখন cd type করে এন্টার করলে এখন আপনারা হোম ডাইরেক্টরিতে ফিরে যাবেন। তো এখন আমি স্ক্রিনটা ক্লিয়ার করে দিলাম। এবার আমরা টারমাক্সে txt file তৈরি করা শিখব, আর সেজন্য আপনারা এখানে টাইপ করবেন ন্যানো। ন্যানো লিখে এন্টার করার পরই আপনারা এরকম একটি ইন্টারফেস টারমাক্সে ওপেন হয়ে যাবে। আর যদি এরকম না আসে তো আমি দেখিয়ে দিচ্ছি কী করবেন। তো এখানে আপনারা টাইপ করবেন pkg install nano লিখে আপনারা এখানে ইন্টার উপর ক্লিক করে দেবেন। এটা করার পরে যখন আপনি এখানে ন্যানো লিখে এন্টার করবেন তো এখানে এরকমভাবে আপনার ওপেন হয়ে যাবে। এখানে আমরা কিছুক্ষণ লিখব, তো আমি এখানে কিছু লিখে দিচ্ছি। তো আমি এখানে কিছু লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখন এখান থেকে বাইরে যাওয়ার জন্য কন্ট্রোল বাটনটির উপর প্রেস করবেন এবং এখানে এক্স টাইপ করে দেবেন। এক্স টাইপ করার পরই আপনি এখন এখানে ওয়াই লিখবেন। ওয়াই লেখার পরে এই ফাইলটার একটি নাম আপনাকে দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি এখানে text.txt দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি ইন্টার উপর ক্লিক করবেন। এখন যদি আপনি ls type করে এন্টার করেন তো এখন দেখতে পাচ্ছেন এই text.txt অর্থাৎ টেক্সট ফাইলটি এখন আমাদের এখানে চলে এসেছে। তো এখন যদি আপনি দেখতে যান এই txt ফাইলটির ভিতরে কি আছে, তো সেজন্য আপনারা এখানে লিখবেন cat সেই txt ফাইলটির নাম দেখে আমরা যখন ইন্টার উপর ক্লিক করবেন তো আপনারা এখন দেখতে পাবেন যে টেক্সট ফাইলের ভিতরে অর্থাৎ txt যে ফাইলটি আছে সেই ফাইলটির ভিতরে এখন কি আছে। তো আপনারা যে কোনো txt ফাইলকে এই ক্যাট কমান্ডটি দিয়ে আপনারা তার ভিতরে কি আছে সেটি দেখতে পাবেন। তো এখন আমি স্ক্রিনটাকে ক্লিয়ার করে দিলাম। এবার আমরা দেখব আমরা কীভাবে একটি ওয়ার্ড লিস্ট ক্রিয়েট করতে পারি। তো তার আগে আপনাদেরকে এখানে একটা প্যাকেজ ইনস্টল করতে হবে, আর সেটি হলো pkg install Python লিখে আপনারা ইন্টার উপর ক্লিক করে দেবেন এবং এখানে ওই টাইপ করে এন্টার করে দেবেন। তো আমাদের এখন পাইথন প্যাকেজটি ইনস্টল হয়ে গেছে। তারপর আপনারা ওয়ার্ড লিস্ট বানানোর জন্য যেটা লিখবেন সেটা হলো pip install word list লিখে আপনারা ইন্টার উপর ক্লিক করে দেবেন। তো আমাদের ওয়ার্ড লিস্ট প্যাকেজটি এখন ইনস্টল হয়ে গেছে টারমাক্সের ভিতরে। তো এখন ওয়ার্ড লিস্ট বানানোর জন্য যেটা লিখবেন সেটা হলো ওয়ার্ড লিস্ট লিখে এখন আমি এখানে -h দিয়ে এন্টার করে দেবো। তো এখন আপনি এখানে অপশানগুলি দেখতে পাচ্ছেন কীভাবে আপনি ওয়ার্ড লিস্ট ক্রিয়েট করবেন। তো আমি আপনাদেরকে একটি ওয়ার্ড লিস্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। তো আপনারা এখানে লিখবেন ওয়ার্ড লিস্ট হাইফেন ছোটো হাতের এম এবং তারপরে আপনারা এখানে যে সংখ্যার মধ্যে ওয়ার্ড লিস্ট বানাতে চাইছেন সেটা আপনি এখানে দিবেন। আমি এখানে 4 দিয়ে দিলাম। পরে আপনারা এখানে লিখবেন হাইফেন বড় হাতের এম, তারপরে আপনারা যে কোনো একটা সংখ্যা দেবেন। আমি এখানে 8 দিয়ে দিলাম এবং তারপরে এখানে হাইফেন ছোটো হাতের ও, তারপরে আপনারা এখানে লিখবেন আপনার ওয়ার্ড লিস্ট ফাইলের নেমটি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি pass.txt। দেওয়ার পরে এখানে কতগুলো সংখ্যা আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে ইন্টার উপর ক্লিক করে দেবেন। ইন্টার উপর ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন, তারপর এলএস টাইপ করে আপনি এখানে ইন্টার উপর ক্লিক করে দেবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন pass.txt যেটা আমি এখানে বানিয়েছি, এটা হচ্ছে আমাদের ওয়ার্ড লিস্টের যে পাসওয়ার্ডের যে লিস্টটা সেটার এটা লিস্ট। এই পাসওয়ার্ডগুলি আমি যখন দেখবো এটার ভিতরে কী কী পাসওয়ার্ড আছে, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখন পাসওয়ার্ড লিস্ট ওপেন হয়ে গেছে। তো এখানে অসংখ্য পাসওয়ার্ড আছে, এখানে অসংখ্য পাসওয়ার্ড আছে। তো আমি এটা এখন স্টপ করে দেবো এখানে, সেজন্য কন্ট্রোল সি প্রেস করে দিলাম এবং এটাকে বন্ধ করে দিলাম। তো এখন আমরা টারমাক্সের স্টোরেজ পারমিশন দেবো। তো তার জন্য আপনারা লিখবেন termux hyphen setup hyphen storage লিখে আপনারা ইন্টার উপরে ক্লিক করে দেবেন। তো আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখন আপনি এলএস টাইপ করলেই আপনি এখানে স্টোরেজ নামে একটি ফোল্ডার আপনি দেখতে পাবেন। তো স্টোরেজ অ্যাক্সেস করারও দুটি অপশান আছে। তো আমি আপনাদেরকে দুটো অপশানই দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো সিডি লিখবেন, সিডি লেখার পরে স্টোরেজ লিখবেন, লিখে এন্টার উপরে ক্লিক করে এলএস টাইপ করলে আপনাদের সামনে এরকম কয়েকটা অপশান চলে আসবে। তো আপনি এখানে লিখবেন সিডি শেয়ার্ড, সিডি শেয়ার্ড লিখে আপনার এখানে এন্টার উপরে ক্লিক করার পর এলএস টাইপ করলেই আপনাদের সামনে পুরো আপনাদের স্টোরেজটা এখানে ওপেন হয়ে যাবে। এটি একটি পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতিও আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো তার জন্য আমি সিডি টাইপ করে এন্টার করে দিলাম, আমি হোম ডাইরেক্টরিতে চলে গেলাম। তো আমি এখন স্ক্রিনটাকে ক্লিয়ার করে দেবো এবং তারপর আপনি এখানে টাইপ করবেন cd /sd card লিখে আপনি এন্টার উপরে ক্লিক করার পর যেমনি এলএস টাইপ করবেন তো স্টোরেজটা এখানে শো করবে। তো আমি এখন ব্যাক চলে যাব সিডি টাইপ করে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির উপর ক্লিক করুন এরকমই ভিডিওগুলি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।